গোটা রাজ্যের সঙ্গে ভরতপুর-১ নম্বর ব্লকের সিজগ্রাম এইচএমটি হাই স্কুলে সোমবার শুরু হয়েছে উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টার পরীক্ষা। কাউন্সিলের নির্দেশিকা অনুযায়ী পরীক্ষা শুরুর অনেক আগেই পরীক্ষার্থীরা কেন্দ্রে এসে উপস্থিত হয়। পরীক্ষায় স্বচ্ছতা বজায় রাখতে কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছিল। পরীক্ষার্থীরা যাতে কোনো ধরনের ইলেকট্রনিক সামগ্রী নিয়ে কেন্দ্রে প্রবেশ করতে না পারে, সেজন্য প্রত্যেকেরই তল্লাশি করা হয়। সিজগ্রাম এইচএমটি হাই স্কুল কেন্দ্রে মোট 359 জন পরীক্ষার্থীর মধ্যে 16 জন অনুপস্থিত ছিল। নির্ধারিত সময়ের মাত্র 2 মিনিট আগে এক ব্যতিক্রমী ঘটনা ঘটে। 9টা বেজে 58 মিনিটে সিজগ্রাম এইচএমটি হাই স্কুলের দুই ছাত্রী তাদের অ্যাডমিট কার্ড নেওয়ার জন্য স্কুলে প্রবেশ করে। ঘটনাটি নজরে আসে ভরতপুর থানার পুলিশের। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছন ভরতপুর থানার ওসি শিবনাথ মণ্ডল। এরপর এএসআই কাকলি মুখার্জির তত্ত্বাবধানে পুলিশ ওই দুই ছাত্রীকে দ্রুত পুলিশের গাড়িতে করে ভরতপুর আলিয়া উচ্চ বিদ্যালয় পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেয়। এই বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ওএমআর শিট ব্যবহার করা হয়েছে, যা পরীক্ষার্থীদের জন্য একটি নতুন অভিজ্ঞতা। পরীক্ষা শেষে কে কি বললেন।
ওএমআর শিটে প্রথম পরীক্ষা হলো তো জীবনের?
হ্যাঁ।
কেমন হলো?
অভিজ্ঞতাটা ভালোই ছিল, কিন্তু আগে একটু বেশি ভালো ছিল, এখন টাফ হয়ে গেছে। তবে আমাদের ভবিষ্যতের জন্য এটা ঠিক আছে।
ঠিক আছে। তো আজকে যে পরীক্ষা দিলে, এর আগে যারা উচ্চ মাধ্যমিক দিয়েছে তারা তো একবারে ফাইনাল দিয়েছে, তো সেটাই ভালো ছিল কিনা এটা ভালো?
আমার মতে বলে দুটোই ভালো। এখনটা আমাদের জন্য ভালো, কারণ আমরা এখন যেহেতু ভালো করে পরীক্ষা দিব, এখন যে কঠিন কঠিন পড়াগুলো এখন যদি পারি তাহলে পরে সমস্যা হবে না।
সমস্যা হবে না। কি নাম?
রহিমা খাতুন।
কোন স্কুল?
ভরতপুর আলিয়া high school.
ঠিক আছে। জীবনে এই প্রথম দুবার পরীক্ষা হচ্ছে উচ্চ মাধ্যমিক। কেমন পরীক্ষা হলো?
ভালো হয়েছে।
সুন্দর। কত মার্ক?
সবই হয়েছে।
মার্কের হয়েছে পরীক্ষা?
সবই হয়ে এসেছে।
ফুল মার্ক কত ছিল?
40-এ।
40। কোন স্কুলে পড়ো?
ভরতপুর আলিয়া high school.
আচ্ছা, এই যে দুবারে পরীক্ষা হচ্ছে ওএমআর শিটে, এতে কি তোমাদের সুবিধা হবে?
হ্যাঁ, সুবিধা হবে।
সুবিধা হবে। নামটা আরেকবার বলো।
আমার নাম তৃষান কুমার সাহা। ভরতপুর।
কোন স্কুল?
ভরতপুর আলিয়া high school.
আজকে আপনাদের স্কুল কি হচ্ছে?
উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2025 ফার্স্ট সেমিস্টার।
এটা কি এবছর নতুন চালু হলো?
হ্যাঁ, এবার প্রথম।
কতজন ছাত্রছাত্রী দিচ্ছে?
359।
আপনার কোন স্কুল?
সিজগ্রাম এইচএমটি high school.
ছেলে কত, মেয়ে কত?
ছেলে 359, ছেলে মেয়ে প্রায় সমান সমানই।
আচ্ছা, এই পরীক্ষাটা হওয়ার জন্য ছাত্রদের কি সুবিধা হবে?
ছাত্রটা হওয়ার জন্য সুবিধা হবে যে দুটো পার্টে পরীক্ষা দিতে পারবে, পুরো সেমিস্টার ভিত্তিক ভাগ ভাগ করে হবে।
এখানে কি পুলিশ এবং মাস্টার গার্ড থাকবে পরীক্ষা?
হ্যাঁ, অবশ্যই।
এই নাম্বারটা কত?
মানে
কত মার্কের নাম্বার আছে?
ও, এটা কত নম্বর? 40 নম্বরে, 40।
40। আজকে কি পরীক্ষা আছে?
আজকে বাংলা।
আপনার নাম?
সোমা বিশ্বাস।
আপনার ডেজিগনেশন?
ডেজিগনেশন, আমি এখানকার অ্যাসিস্ট্যান্ট টিচার।
আজকে কি পরীক্ষা হচ্ছে?
আজকে কাউন্সিল পরিচালিত, হ্যাঁ, উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টার। হ্যাঁ।
এটা কি প্রথম বছর?
হ্যাঁ, এটাই প্রথম। এই সিস্টেমটা এবার থেকে ইমপ্লিমেন্ট হয়েছে। এটা ওএমআর শিটে এক্সামটা হবে। 40 মার্কসের পরীক্ষা, 1 ঘন্টা, নির্ধারিত সময় হচ্ছে 1 ঘন্টা 15 মিনিট। এবার এটা প্রথম ইমপ্লিমেন্ট হয়েছে থার্ড সেমিস্টার। তো এটা আজকে প্রথম পত্রের পরীক্ষা বাংলা। আজকে প্রথম আমরা কাউন্সিলের যে ইনস্ট্রাকশন, যে গাইড, সেই অনুযায়ী আমরা ছাত্রছাত্রীদেরকে তাদের কোনোভাবে কোনো ইলেকট্রনিক্স গুডস, ক্যালকুলেটর, মোবাইল কোনোভাবে যদি এটা যদি স্কুল পরীক্ষা কেন্দ্রে ঢোকে, সেক্ষেত্রে সমস্যা হতে পারে। তাই কাউন্সিলের নির্ধারিত যে গাইডলাইন, সেই গাইডলাইনটাকে ফলো করেই আমরা স্কুলে ওদেরকে চেক করেই আমাদেরকে ঢোকানো হচ্ছে আর কি।
কতগুলো স্কুল এখানে পরীক্ষা দিচ্ছে বা কতজন ছাত্র?
আমরা মূলত আমরা দুটো স্কুল পরীক্ষা দিচ্ছে। এক্সামিনি হচ্ছে আলুগ্রাম ইউএম বিদ্যালয় এবং ভরতপুর আলিয়া হাই স্কুল। 359 জন এক্সামিনি আমাদের পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিচ্ছে। মেল ফিমেল মোটামুটি সমান সমান, 50-50 আছে আর কি।
তো মোট 300?
359।
59।
359।
এই রাজ্য সরকার এই যে বা শিক্ষা পর্ষদ আপনাদের এই যে ব্যবস্থা করেছে, এর আগে তো এরকম ছিল না মাধ্যমিক ছাড়া। তো এতে কি ছাত্রছাত্রীদের আরও শিক্ষার প্রতি আগ্রহ বাড়বে বা শিক্ষার মান কোন জায়গায় যাবে বলে মনে করছেন?
দেখুন, শিক্ষার মানটা তো ব্যাপারটা হচ্ছে সেমিস্টার করলে তো ওদেরই সুবিধে হয়, কারণ একটা পার্ট হয়ে যাচ্ছে। কারণ এটা তো বিগত দিনে একটা 200 মার্কসের হায়ার সেকেন্ডারি পরীক্ষা হতো, ফার্স্ট পেপার সেকেন্ড পেপার মিলিয়ে। তো সেটা থেকে তো ছাত্রছাত্রীদের অনেক রেহাই পাচ্ছে, কারণ এসে টাইপ কোশ্চেন তো থাকছে না, সবটাই এমসিকিউ বা ওএমআর শিট, ঠিক আছে? তো ছাত্রছাত্রীদের সুবিধার্থেই এটা সরকার এটা সিদ্ধান্ত নিয়েছেন যে যদি এটাকে সেমিস্টারে ভাগ করে দেওয়া হয় তাহলে ছাত্রছাত্রীদের অনেক চাপ কমে যাবে, যার ফলে এই তাদের এই সিদ্ধান্ত।
কত মার্কসের পরীক্ষা?
আজকে যে ওএমআর শিটে পরীক্ষা সেটা হচ্ছে 40 মার্কসের, 1 ঘন্টা 15 মিনিট যে সময়সূচি সেটা হচ্ছে 1 ঘন্টা 15 মিনিট।
কি নাম আপনার?
আমার নাম খন্দেকার ইস্তিয়াক মুর্শেদ, আমি সিজগ্রাম এইচএমটি হাই স্কুলের সব স্টাফ।
ঠিক আছে।